পরকালের সত্যতা পেয়ে গেল বিজ্ঞানীরা, কোরআনের সাথে মিলে গেল। পৃথিবীর মানুষ প্রতিদিন যে কাজকর্ম করে তার একটা প্রতিক্রিয়া বিপরীত জগতে সৃষ্টি হওয়া বিপরীত শ্রোতার উপর সরাসরি প্রভাব পড়ে। পৃথিবীর মানুষ প্রতিদিন যে কাজকর্ম করে তার একটা প্রতিক্রিয়া বিপরীত জগতে সৃষ্টি হওয়া বিপরীত শ্রোতার উপর সরাসরি প্রভাব পড়ে। পদার্থবিজ্ঞানের রীতি অনুযায়ী এটি একটি চিরসত্য বিধান। কণিকা জগৎ বিষয়টি প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। সুতরাং বস্তু জগৎ ও প্রতিজগৎ অবশ্যই বিদ্যমান। আধুনিক বিজ্ঞান দাবি করছে বস্তু জগতের পাশাপাশি সমান্তরাল বিপরীত জগৎ সৃষ্টি হয়ে আছে। আর সেই জগতে পৃথিবীতে যত প্রকার সত্তা আছে তার প্রতিটি বিপরীত সত্তা সৃষ্টি হয়ে বিদ্যমান আছে। অর্থাৎ আমাদের মানব সমাজে প্রত্যেকটিরই একটি করে বিপরীত তৈরি করা হয়েছে, যা যত মানুষ আসবে পৃথিবীতে ঠিক ততজনেরই বিপরীত সত্তা ওই বিপরীত জগতে তৈরি হবে। পৃথিবীর মানুষ প্রতিদিন যে কাজকর্ম করে তার একটা প্রতিক্রিয়া বিপরীত জগতে সৃষ্টি হওয়া বিপরীত সত্তার উপর সরাসরি প্রভাব পড়ে। পদার্থবিজ্ঞানের রীতি অনুযায়ী এটি একটি চিরসত্য বিধান। কণিকা জগৎ বিষয়টি প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। সুতরাং বস্তু জগৎ ও প্রতিজগৎ অবশ্যই বিদ্যমান আছে। কোরআনে বলা হয়েছে তিনি যথাযথভাবে অর্থাৎ প্রতিটি বিষয়ে পরিমাপ ও পরিমাণের অনুপাত ঠিক করে। কোরআনে আরো বলা হয়েছে, আমি সৃষ্টি করেছি তোমাদেরকে জোড়ায় জোড়ায়, অর্থাৎ পৃথিবীর মানুষ এবং একই চেহারার পরকালের জন্য প্রতি বস্তু দিয়ে সৃষ্ট বিপরীত মানুষ। ইতিমধ্যে বিজ্ঞান প্রমাণ করে দেখিয়েছে বিপরীত বিজড়িত আলোর কণার জোড়া থেকে একটি ফোটন কণিকা আলাদা করে যদি দূরে কোথাও নিয়ে যাওয়া হয় এবং তাকে বিভিন্ন অবস্থায় নাড়াচাড়া করা হয়, তাহলে অপর ফোটন কণিকাটি একইভাবে নড়ে চড়ে ওঠে, যদিও তাদের মধ্যে অনেক দূরত্ব বজায় থাকে। এতে প্রমাণিত হলো পৃথিবীর মানুষ যে ধরনের আমল করুক না কেন, সাথে সাথে তার বিপরীত জগতে সৃষ্ট তারই বিপরীত সত্তার উপর হুবহু প্রতিফলিত হবে। এতে কোনো প্রকার ব্যতিক্রম ঘটবে না, কারণ মানুষ ও প্রত্যেকটি জিনিসই এই মহাবিশ্বে আলোর কণা ফোটন দিয়ে সৃষ্টি হয়েছে মৌলিকভাবে। তাই এই কারণে এবং আরো অন্যান্য কারণেও বিজ্ঞানীগণ ধারণা করেছেন নিশ্চয়ই আবিষ্কৃত অদৃশ্য বস্তু শক্তি আমাদের বস্তু জগতে এত প্রভাবশীল হতে পারলে অবশ্যই তাদের প্রভাব প্রতিপত্তিকে কাজে লাগিয়ে তারা আমাদের জগতের সমান্তরালে দৃশ্যমান বস্তুর বিপরীতে অদৃশ্য বস্তু ও শক্তি দিয়ে প্রতিবস্তুর জগৎ সৃষ্টি করে থাকবে। অদৃশ্য বস্তু ও শক্তির প্রভাব বিদ্যমান থাকায় আমরা সেই প্রতিজগৎকে কখনো দেখতে পাবো না। এই বিষয়ে আল্লাহ পবিত্র কোরআনে সূরা নামলের ৬৫ নং আয়াতে উল্লেখ করেছেন এইভাবে, বলো আল্লাহ ব্যতীত আর কেউ মহাবিশ্বে অদৃশ্য বিষয়সমূহের পূর্ণ জ্ঞান রাখে না। প্রতিজগৎ ও পরজগৎ সম্পর্কে কুরআন সূরা মুমিনের ৩৯ নং আয়াতে মানব জাতিকে অবহিত করেছে এভাবে।
হে আমার সম্প্রদায়, বস্তু জগৎ অর্থাৎ ইহজগৎ তো ইচ্ছে হচ্ছে অস্থায়ী উপভোগের বস্তু, আর পরকালই হচ্ছে স্থায়ী উপভোগের আভাস। সুতরাং এই বস্তু জগতে যারা আল্লাহর কথা মতো জীবন চালাবে তারা সফলতা লাভ করবে আর তার বিনিময়ে চিরশান্তির জান্নাত পাবে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।